নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের এই সময়ে দাঁড়িয়ে অবশ্যই অ্যাডেনিয়াম গাছে এই পরিচর্যাটা করতে হবে, যাতে করে আগামী দিনে সারা গরম জুড়ে গাছ ভরে ভরে ফুল পান। সেই কেয়ারটা কিভাবে করতে হবে একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করছি। এইভাবে কেয়ারটা করবেন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা আপনাদের মরুগোলাপ বা অ্যাডেনিয়াম গাছ থেকে পাবেন। তো দেখুন, প্রথমেই আগাছা, কারণ শীতকালে সত্যিই অযত্নে ছিল, জল তো দেওয়া বেশি হতো না, কারণ জল এই সময় এরা ডরমেন্সিতে ছিল, জল দিলেও সেটা গ্রহণ করবে না। তো যাই হোক, এরপরে যে কাজটা করতে হবে সেটা আমি দেখাবো। তো কডেক্স কিন্তু হালকা শ্রিঙ্ক করেছে, মানে জলের অভাবের জন্যই, কিন্তু যথেষ্ট শক্ত আছে এবং ভালো আছে। এটা থেকে বের করতে হবে মিডিয়া থেকে, মানে টব থেকে বের করব। তো বের করে রাখার বের করার পরে বেশ কিছু কাজ আছে। অন্তত দশ থেকে পনেরো দিন আমি এগুলোকে হ্যাঙ্গিং করে বা এমনি ফেলে রেখে দিই, কারণ এদের মধ্যে কী কারণে করি সেটা অবশ্যই পরে বলবো। তার আগে মিডিয়াটা বলে নিই। আমি কিন্তু মাটি ছাড়া অ্যাডেনিয়াম গাছ করি। তো মাটি ছাড়া বলতে টবের মধ্যে মাটি থাকে না, বালি, বালি চালার পাথর আর কম্পোস্ট, এই দিয়ে মিডিয়াটা বানিয়ে কিন্তু আমি অ্যাডেনিয়াম গাছ করি। সেটা নিয়ে বলবো অবশ্যই। তার আগে দেখুন যেটা করতে হবে, এই অত্যধিক লম্বা হয়ে গেছে ডালগুলো, এগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। তো কেটে ফেলে একটা সুন্দর শেপ দিতে হবে, যাতে করে যখনই যেখান থেকে কাটবেন না, অন্তত দুটো কি তিনটে করে ডাল আরও সেই জায়গা থেকে বের হবে। তো সেই জন্য এই কাজটা আমাদের করতে হবে। আর এই দেখুন, এক নতুন ধারালো ব্লেড কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, কারণ পুরনো ব্লেডে হবে না। নতুন ব্লেড আপনাদেরকে কিন্তু কিনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে সেটাই ব্যবহার করতে পারেন। কারণ নতুন ব্লেডে যে ধারটা থাকে সেটা পুরনো ব্লেডে থাকবে না, এবং গাছ কাটার সময়, মানে ডালগুলো ছাঁটার সময় তখন কিন্তু সমস্যা হতে পারে। তো এই যে অ্যাডেনিয়ামের যে ডাল যখন কাটা হয়, দেখবেন একটা আঠালো জাতীয় পদার্থ এই ডালের জায়গা থেকে বের হয়। তো সেই সময় আমাদের করতে হবে কি, যে এই ডা আঠালো যে পদার্থগুলো সেগুলো কিছু একটা দিয়ে, সেটা কাটান হতে পারে বা গাছের পাতাও হতে পারে, যা খুশি দিয়ে একটা সেই বের হওয়া ব্যাপারটাকে স্টপ করতে হবে। অর্থাৎ সেই জায়গাটা কিন্তু এইরকমভাবে মুছে দিতে হবে। তাহলে দেখবেন যে বেরোনো যেটা আসছে তরল লিকুইডটা, সেটা কিন্তু আর বের হচ্ছে না। তো দেখুন, গাছটা কিন্তু এইভাবে প্রুন করে নিয়েছি যাতে করে আরও ঝোপালো হয়, কারণ আরও দুটো করে তো ডাল বেরোবেই, এক একটা যে এখান থেকে কেটেছি তারপরেও কিন্তু ডাল বেরোতে পারে। আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড। তো ফাঙ্গিসাইড এই কাটা অংশে লাগিয়ে দিতে হবে, যাতে ওখান থেকে ডাইব্যাক না হয় বা ডাইব্যাক হওয়ার সম্ভাবনা যাতে না থাকে, সেই জন্য এই ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে একদম প্রথম থেকে কিন্তু এই কেয়ারগুলো দেখাচ্ছি। তো অবশ্যই দেখবেন আর শেয়ার করে দেবেন, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বিভিন্ন বাগান সংক্রান্ত বিভিন্ন গাছের পরিচর্যা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। মাঝে মাঝে ভালো কোনো ছাদ বাগান অথবা নার্সারি ভিজিটও করে থাকি। তো বন্ধুরা, যেটা ব্যাপার সেটা হচ্ছে এইবারে যে এই গাছটাকে কিন্তু উঠিয়ে ফেলতে হবে, অর্থাৎ এতদিন ধরে যে টবের মিডিয়ার মধ্যে ছিল সেই মিডিয়াটা থেকে বার করে নিতে হবে। তো এই বালি, বালি চালার পাথর আর ভার্মি কম্পোস্ট এই দিয়ে আমার মিডিয়া তৈরি হয়, প্রতি বছরই করি। আর এইগুলো পুরনো জিনিসগুলোকেই কাজে লাগাই, এর সাথে হয়তো সামান্য ভার্মি অ্যাড করে দিই, অথবা যদি বালি কম থাকে তাহলে সেটাকে অ্যাড করে দিই। তো এইভাবে করতে হবে। তো কতটা একটা টবের পরিমাণটা একবার বলে দিই যে কতটা কি নেবেন। এই যে বালি চালার পর যে গুঁড়ো গুঁড়ো পাথরগুলো বেরোয়, এটা আপনাদের নিতে হবে একটা টবের চল্লিশ শতাংশ। তিরিশ শতাংশ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। সত্তর শতাংশ হয়ে গেল, বাকি যে তিরিশ শতাংশ থাকে সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি নিতে হবে। এই মিডিয়াতে করুন, দেখবেন অ্যাডেনিয়াম গাছের যে রুট রট হওয়ার সম্ভাবনা বা যে ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কোনোটাই কিন্তু হবে না। এরপরে গাছটাকে দেখুন বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর ভালো করে জলে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পরে আজকের শিকড় কাটবো। তো ধুয়ে নিয়ে এসেছি, দেখে বুঝতেই পারছেন পরিষ্কার হয়ে গেছে যথেষ্ট। এবং শিকড় কাটবো বলতে যে সরু যে শিকড়গুলো আছে সেইগুলোকে কেটে ফেলতে হবে, কারণ গাছটাকে একটু এবারে উঠিয়ে কিন্তু বসাবো। অর্থাৎ উঠিয়ে বসাবো মানে যে জায়গা ছিল দেখুন সবুজ সবুজ হয়ে আছে যেটা বাইরের অংশ, তার থেকেও কিন্তু যেটা মা মিডিয়ার তলায় ছিল সেটা একটু ব্রাউন কালার। তো এরপরে মিডিয়ার তলার অংশটা অনেকটাই কমিয়ে দেবো, মোটামুটি এইরকম জায়গা থেকে যেখানে ফাঙ্গিসাইড লাগাচ্ছি এখান থেকে হয়তো মিডিয়ার নিচে থাকবে, বাদ বাকিটা কিন্তু উপরে চলে আসবে। তো ফাঙ্গিসাইড এই কারণে লাগাচ্ছি কারণ শিকড় যেগুলো অতিরিক্ত ছিল সেগুলোকে কাটাই ছাঁটাই করা হয়েছে। তো কাটা অংশে, সেই কাটা শিকড়ের অংশে এই ফাঙ্গিসাইডের প্রলেপ কিন্তু লাগিয়ে দিতে হবে, যাতে করে ওখান থেকে না ডাইব্যাক হয় বা ফাঙ্গাল ইনফেকশন যাতে গাছের মধ্যে না হয়। এই অ্যাডেনিয়াম গাছে কোনো রোগ পোকা হয় না, একটাই হয় এই ফাঙ্গাল ইনফেকশান, যেটা গোড়াটাকে পচিয়ে গাছটাকে মেরে ফেলে দেয়। তো এই কারণেই উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া তৈরি করতে হবে, আর যেটা আমি বানিয়েছি তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। আর বালি যেটা নেবেন বা বালি চালার পাথর যেটা নেবেন সেটা অন্তত দু তিনবার ধুয়ে নেবেন, কারণ ওর ভিতরে একটা নোনা অংশ থাকে যেটা কিনা গাছেদের পক্ষে খুব একটা সুখকর নয়। তো এই যে দেখলেন ফাঙ্গিসাইড লাগানো অবস্থায় এইবার এই গাছটা কিন্তু থাকবে। এটাকে এখন রোদ্রে রেখেছি ফাঙ্গিসাইডটা শুকানোর জন্য, কিন্তু তারপর থেকে এটাকে শেডি এরিয়ায় রাখবো অন্তত দশ থেকে বারো দিন। তো এবারে গাছের খাবার তো দিতে হবে, মিডিয়ার সাথে যে খাবার মেশাবো সেটা এই সময় বানিয়ে নেবো, দশ থেকে বারো দিনের মধ্যে যথেষ্ট পরিমাণে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো যেটা দেখলেন এটা ভার্মি কম্পোস্ট, এটা পাঁচশো গ্রাম নিয়েছি। এখানে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট এটা একশো গ্রামের মতন রয়েছে। আর এটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট নিতে হবে আপনাকে পাঁচশো গ্রামের মতন। তো এই যে জৈব এবং অজৈব অর্থাৎ রাসায়নিক যে খাবার মিশিয়ে দেখাচ্ছি, এই খাবার কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। এখানে পাঁচশোর মতন রয়েছে শিংকুচি, এই হর্নমিল বা শিংকুচি এটাও কিন্তু পাঁচশো গ্রামের মতন রয়েছে। তো উপাদানগুলো বলে দিচ্ছি, একটু লিখে নেবেন, তাতে আরও সুবিধা হয়। আর এটা দেখছেন যেটা, এটা জিয়ার দানা, এর মধ্যে সতেরো রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বর্তমান। এটা একশো গ্রাম নিতে হবে, নিয়েছি, নিয়ে কিন্তু দিয়ে দিলাম। এরপরে যেটা দেখছেন লেদার মিল, এই চামড়া সার বা লেদার মিল একদম গুঁড়ো গুঁড়ো যে ধুলো, এটা নেবেন, সহজে ডিকম্পোস্ট হয়ে যায়। এটা নিয়েছি পাঁচশো গ্রামের মতন। প্রত্যেকটা উপাদান সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর এটা যেটা দেখছেন এটা নিমখোল, এই নিমখোলও কিন্তু পাঁচশো গ্রাম আমাদের এই খাদ্য যেটা তৈরি হচ্ছে তার সাথে মেশাতে হবে। এটা যেটা দেখছেন এটা হাড় গুঁড়ো বা বোনডাস্ট, এটাও পাঁচশো গ্রাম আপনারা নিয়ে নেবেন। তো অনুপাতগুলো এই কারণেই বলছি, এই অনুপাতে বা ইকুয়েশনে মেশাবেন, খা সারটা কিন্তু খুব ভালো তৈরি হয়। কারণ গত বছরও আমি এরকম করেই বানিয়েছিলাম, খুব ভালো রেজাল্ট পেয়েছি। একশো থেকে দেড়শো গ্রামের মতন নিয়ে নেবেন ডিএপি, এই ডিএপি দানা একশো থেকে দেড়শো গ্রামের মতন নিতে হবে এই যে মিক্সচারটা বানানো হচ্ছে তার জন্য। এরপরে যে জিনিসটা আসছে এটা সরিষার খোল, এটা একশো থেকে দুশো গ্রাম আপনারা কিন্তু এই খাদ্যের সাথে মিশিয়ে নেবেন, যে খাবার অ্যাডেনিয়াম গাছে আগামী দিনে ফুল ফল আনবে এবং যে মিডিয়া দশ দিনের পরে যে মিডিয়াটা বানাবো সেই মিডিয়ার ভেতরে গাছ প্রতিস্থাপনের সময় এই খাবারটাকে কিন্তু দিতে হবে। তো দুশো থেকে আড়াইশো গ্রাম সর্ষের খোলের গুঁড়ো দিয়ে নেবেন। আর এখানে দেখুন যে এটা লাল পটাশ বা পটাশিয়াম, যেটা কিনা গাছেদের ফুল আনতে বিশেষ বিশেষভাবে সাহায্য করবে। তো এটা মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রামের মতন আপনারা এই খাদ্যের সাথে যেটা তৈরি হচ্ছে তার সাথে মিশিয়ে নেবেন। তো এই কটা উপাদান মিশিয়ে নেওয়ার পরে ভীষণ ভালোভাবে কিন্তু আপনাদের এই যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে সুন্দরভাবে মিশে যায়, তাহলে সেই দিকটা আমাদের খেয়াল করতে হবে। এবং সুন্দরভাবে যেভাবে দেখছি দেখাচ্ছি দেখুন, নিচের যে উপাদানগুলো সেগুলো উপরে নিয়ে এসে এবং উপরের উপাদান নিচে চলে গিয়ে এইভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। এবার যত ভালো মিক্সড করবেন ততটাই ভালো। এরপরে যেটা একটা কথা বলবো, আমি প্লাস্টিকের বালতি ইউজ করছি, যাদের কাছে না মাটির মানে অপশান আছে মাটির পাত্রের, তারা কিন্তু এই মাটির পাত্রে এই উপাদানগুলি মানে এই খাদ্য উপাদানগুলি আপনারা কিন্তু খুব ভালো করে এই খাদ্য উপাদানগুলোকে মিশিয়ে নিতে পারেন, তাহলে মিশিয়ে রাখতে পারেন। যেটা আমি এই প্লাস্টিক বালতিতে রেখে দেবো ঢাকনা দিয়ে, তো সেটা মাটির পাত্রে রাখলে হবে কি অনেকটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর এই যে খাবারটা বানাচ্ছেন, অনেকে প্রশ্ন করবেন আমাদের তো অল্প গাছ, বেশি গাছ নেই, তাহলে কি করব?
কমিয়ে কমিয়ে বলুন। যে দেখুন যাদের একটু মানে আমি যে উপাদানটা বলে দিয়েছি, যাদের মনে হচ্ছে এটা বেশি হয়ে যাবে তারা একটু হিসাবটা করে নেবেন, কারণ আমি কোন কোন উপাদান কতটা লাগবে সেটা বলে দিয়েছি, সেই হিসাব করে নিয়ে অর্ধেক অর্ধেক করে নেবেন। আর না হলে এই উপা এই যে খাবারটা এটা কিন্তু সারা গরম ভোর চলবে, মানে রাখতে পারবেন। তাহলে আমার মনে হয় যে এই খাদ্যটাকে যদি আপনারা এই পরিমাণে বানিয়ে নেন এবং এটাকে যদি সারা গরম জুড়ে গাছকে প্রদান করা যায়, তাহলে আর কোনো খাবার এই অ্যাডেনিয়াম গাছে দেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন যে জল দিয়ে দিলাম, অর্থাৎ যাতে ডিকম্পোস্ট হয় সেই জন্য এই জলের ব্যবস্থাপনা। এই জলটা আপনাদেরকে সপ্তাহে একবার করে দিতে হবে, অল্প করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন সপ্তাহে এক থেকে দুবার, কারণ গরম পড়ে গেছে, আশা করি শুকিয়ে যাবে ততক্ষণে। আর যেখানে রোদ পড়ে না এমন স্থানে ঢাকনা দিয়ে এই খাবারটাকে ডিকম্পোস্ট হতে দেবেন এবং যতটা ডিকম্পোস্ট হবে দশ থেকে বারো দিনের মধ্যে, তারপরে নিয়ে কতটা পরিমাণে নিয়ে মাটির ওই মিডিয়ার সাথে মেশাতে হবে এবং গাছ প্রতিস্থাপন করতে হবে, সেই ভিডিও আমি যখন আমার গাছটিকে বসাবো তখন আপনাদেরকে আবার ভিডিও আকারে নিয়ে এসে দেখিয়ে দেবো। তো আশা করব ততক্ষণে এই ডিকম্পোস্ট এই মিডিয়া হয়ে যাবে, আর মিডিয়ার মধ্যে এই সার দিলে আরও বেশ কিছুদিন গেলে খুবই ভালো রেজাল্ট আপনারা কিন্তু অ্যাডেনিয়াম গাছ থেকে পেয়ে যাবেন। তাই বলছি বন্ধুরা যে এইভাবে খাদ্য উপাদানটাকে বানিয়ে নিন। আর গরম পড়ে গেছে যথেষ্ট পরিমাণে, দশ দিন এনাফ এটাকে ডিকম্পোস্ট হতে মিডিয়ার সাথে মেশাতে। গাছেদের হয়তো খাদ্যের উপযুক্ত অবস্থায় আসবে না, কিন্তু যথেষ্ট পরিমাণে মাটির সাথে বা মিডিয়ার সাথে মেশানোর উপযুক্ত জায়গায় চলে আসবে। তো এটাকে এখন রেখে দিতে হবে শেডি এরিয়ায়, তো সেইভাবে রেখে দেবো গাছটাকে এবং যখন পুনরায় প্রতিস্থাপন করব তখন আবার ভিডিও নিয়ে আসবো, আশা করি দশ থেকে বারো দিনের মধ্যে। তো বন্ধুরা এইভাবে কেয়ার করুন। আর দেখুন এই যে অ্যাডেনিয়াম কিন্তু এবছর শীতেও ফুল দিয়ে গেছে, আর এই সমস্ত গাছে কুঁড়ি এখনও আসছে, কচি কচি পাতাও চলে আসছে, আর তার সাথে কিন্তু অনেক গাছে বীজও রয়েছে। যে বীজগুলোকে কিন্তু যে গাছে আছে সেগুলোকে আমি পরে রিপোর্টিং করব, এই মুহূর্তে করব না, বীজগুলো পরিপক্ক হলে তারপরে কিন্তু রিপোর্টিং করতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কেয়ার করবেন অ্যাডেনিয়ামের এই সময় ফেব্রুয়ারি মাসে, যাতে করে আগামী দিনে গাছ ভরে ভরে ফুল পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।